আসসালামু আলাইকুম, welcome to M S Travels. M S ট্রাভেলসের সাথে যারা আছেন, আমাদের এজেন্ট ভাই এবং ব্যবসায়ী ভাই যারা আছেন এবং নতুন পুরাতন যারা দেখতেছেন, সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমাদের সামনে শুক্রবার বিকেল তিনটার দিকে নামাজের পর ইন্টারভিউ আছে। আমি কিছু কিছু ট্রেডের নাম বলতেছি, যদি এই ধরনের কোনো লোকজন থাকেন কোনো এজেন্ট ভাইদের কাছে বা ব্যবসায়ী ভাইদের কাছে অথবা কেউ ডাইরেক্ট আমাদের কাছে আসেন, সেক্ষেত্রে হচ্ছে আসতে পারেন। এক নম্বরে garments sewing operator, excavator operator, grader operator, offset paper machine operator, T I G welder এবং হচ্ছে M I G six G welder, car A C, private car A C mechanics, তারপর অ্যাকাউন্টেন্ট দুইজন, ইকোনমিক্সের ছাত্র হতে হবে এবং পেস্ট্রি অ্যান্ড বেকারি, বেকারির লোকজন লাগবে, হোটেল শেফ, থাই, ইন্ডিয়ান এবং চাইনিজ রান্না জানতে হবে। তো আমাদের শুক্রবার বিকাল তিনটার পর ইন্টারভিউ আছে, আপনারা চাইলে আসতে পারেন অথবা আমাদের নাম্বার নিয়ে আমাদের কোনো এজেন্ট ভাই লোকজনকে পাঠাইতে পারেন আমাদের অ্যাড্রেসে। তো ঠিক আছে ইনশাল্লাহ, আসসালামু আলাইকুম। আজকে আমাদের ইন্টারভিউ আছে। আমাদের প্রতিনিয়তই ইন্টারভিউ হয়, কয়েকদিন পর পরই হয়, প্রি সিলেকশন হয়। এখান থেকে যখন আমাদের মূলত ইন্টারভিউ হয়, ফিজি থেকে ডেলিগেট যখন যেই কোম্পানিতে লোকজন লাগবে, ওনারা যখন যেই আমাদের ডিমান্ড দেয়, ওই ডিমান্ড অনুযায়ী আমরা ওই লোকজনকে অফিসে আসতে বলি এবং ইন্টারভিউ নিয়ে আমরা ফাইল প্রসেসিং করি। আমাদেরকে অ্যাডভান্স কোনো টাকা পেমেন্ট করতে হয় না, আমাদেরকে ভিসার পরে টাকা পেমেন্ট করতে হয়। তো চলুন আজকে আমরা দেখি আমাদের যে লোকজন আসছে তাদের সঙ্গে একটু কথা বলাই দিই, একটু পরিচয় করে দিই।
হ্যাঁ,
এই ভাইয়া হচ্ছে মেশনের ভাই, বসেন আপনি, বসেন বসেন ভাই,
আমি মেশনে কাজ করার জন্য আসছি, কথা বলার জন্য আসছি আর কি, ইনশাল্লাহ ইন্টারভিউ দেওয়ার জন্য।
ইন্টারভিউ দেওয়ার জন্য। আর ভাই কি কাজে?
আমি পেইন্টার কাজের জন্য আসছিলাম ইন্টারভিউ।
পেইন্টার কাজের জন্য। আপনাদের পাসপোর্ট টাসপোর্ট তো এখানে জমা দিচ্ছেন?
জি জি।
ইনশাল্লাহ।
ওকে। ভাই কি কাজে আসছিলেন?
কার্পেন্টার, কাঠের, হ্যাঁ, কাঠের কাজ।
কার্পেন্টারের কাজে। আর ভাই
ওয়েল্ডার।
ওয়েল্ডার। আর ভাই নতুন পেট্রোল পাম্পের জন্য আপনি কাজের জন্য আসছিলেন, পাসপোর্ট জমা দিচ্ছেন এবং কথাবার্তা বলছেন।
আমি নতুন নতুন পেট্রোল পাম্পের জন্য। হ্যাঁ হ্যাঁ, কথা বলা সব কমপ্লিট।
তো ঠিক আছে ইনশাল্লাহ, আশা করি সবাই দোয়া করবেন এবং হচ্ছে আমাদের সাথেই থাকবেন, আমাদের অফিসে আসবেন। সবাইকে আসসালামু আলাইকুম।